আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের ব্যবহারিক জ্যামিতি অর্থাৎ সাত দশমিক দুইয়ের সৃজনশীলগুলো সমাধান করব। তো আমরা চলে যাচ্ছি। এখানে সৃজনশীল সতেরো নম্বরে বলা আছে কি, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ হচ্ছে পাঁচ সেন্টিমিটার, এক বাহু দৈর্ঘ্য হচ্ছে চার সেন্টিমিটার। তাহলে উপরের তথ্যের আলোকে নিচের প্রশ্নগুলো তুলতে হবে। এক নম্বর হচ্ছে ত্রিভুজের অপর বাহুর দৈর্ঘ্য কত। তো যেহেতু এটা সমকোণী ত্রিভুজ, এই যে এটা হচ্ছে ভূমি লম্ব, এই অতিভুজ হচ্ছে উপরটা, এটা পাঁচ, আর এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে চার, তাহলে বাকি বাহুর দৈর্ঘ্য কত হবে সেটা আমরা বের করবো এখন। তো আমি সমাধানে যাচ্ছি। আমি আরেকবার বলতেছি, এই যে ত্রিভুজের অপর বাহুর দৈর্ঘ্য আমাদেরকে বের করতে হবে। তো অতিভুজ পাঁচ সেন্টিমিটার, বাহুর দৈর্ঘ্য হচ্ছে এক বাহুর দৈর্ঘ্য চার, তাহলে অপর বাহুর দৈর্ঘ্য কত সেটা আমি বের করব। সমাধান দেখতেছি ফাইভ সেন্টিমিটার আর ভূমি ছিল চার সেন্টিমিটার, ঠিক আছে, ফোর সেন্টিমিটার। তাহলে অতিভুজ যদি পাঁচ হয়, ভূমি যদি চার হয়, তাহলে লম্ব কত হবে সেটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুসারে কি জানি, অতিভুজ স্কয়ার ইকুয়াল টু ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার, ঠিক আছে। তো আমরা যেহেতু আমাদেরকে লম্ব বের করতে হবে, তো লম্বটা আমি এদিকে নিয়ে আসছি, আর ভূমিটা যদি সমান এ পাশ থেকে ওই পাশে যায় মাইনাস হয়ে যায়। তো অতিভুজ হচ্ছে এখানে পাঁচ, পাঁচের বর্গ হচ্ছে কত পঁচিশ, আর ভূমি হচ্ছে চার, চারের বর্গ হচ্ছে কত ষোলো। তাহলে পঁচিশ থেকে যদি ষোলো যায় নয় আসে, নয়কে রুট ওভার দিলে কত আসে তিন আসে। তাহলে অপর বাহুর দৈর্ঘ্য হচ্ছে তিন সেন্টিমিটার। এখন আমরা ক নম্বর দেখব করার জন্য। তো আমরা ত্রিভুজটা অঙ্কন করবো। ত্রিভুজ অঙ্কন করতে আমাদের কী কী লাগবে, অর্থাৎ এটা একটা সমকোণী ত্রিভুজ, যেহেতু অতিভুজ আছে এবং বিপরীত বাহু আছে, ঠিক আছে। অর্থাৎ এইরকম একটা ত্রিভুজ যেটার অতিভুজ হচ্ছে পাঁচ আর বিপরীত বাহু হচ্ছে মানে ভূমি হচ্ছে চার এবং লম্ব হচ্ছে কত তিন, ঠিক আছে। তো এই ত্রিভুজটা আমরা অঙ্কন করবো এখন। ওকে, মনে করি এবিসি সমকোণী ত্রিভুজের অতিভুজ চা পাঁচ সেন্টিমিটার, ভূমি হচ্ছে চার সেন্টিমিটার। তাহলে এবিসি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা কীভাবে লিখবো দেখো, আমি এখানে বাহুগুলো লিখে নিলাম। এই যে বাহু হচ্ছে কত, একটা অতিভুজ, এটা অতিভুজ পাঁচ সেন্টিমিটার আর এটা বি হচ্ছে তোমার বাহু চার সেন্টিমিটার। তো এটা দিয়ে আমরা এটা অঙ্কন করব, ঠিক আছে। তো আমি অঙ্কনটা তোমাকে এখানে বোঝাই দিই, তাহলে তুমি বুঝবে, অবশ্যই সহজ করে বলবো, খেয়াল করবা। আমি প্রথমে বাংলায় বলবো, এরপর বইয়ের ভাষায় বলবো। প্রথম আমাকে একটা আমাদের ইচ্ছা মতো রশ্মি নিতে হবে, সেখান থেকে ওই এ বাহু সমান করে আমাদেরকে কেটে নিতে হবে। দেখো আমাদের প্রথমে একটা রশ্মি নিতে হবে, এখান থেকে এই বি বাহুটা এখান থেকে আমাদেরকে কেটে নিতে হবে। বি বাহুটা কাটার পর আমাদেরকে এই যে বি বিন্দুতে আমাদেরকে একটা লম্ব অঙ্কন করতে হবে, এখানে লম্বনটা লম্ব অঙ্কন করতে হবে। লম্ব অঙ্কন করার পর আমাদের সি বিন্দুতে কম্পাস বসিয়ে আমাদেরকে কি করতে হবে, এই যে এ সমান ব্যাসার্ধ নিয়ে এই বিএফ রেখার উপর লম্বের উপর আমাদের একটা এই যে এটা কেটে নিতে হবে। এখান থেকে আমরা এটা কেটে নিব, ঠিক আছে। এটা কেটে নেওয়ার পর আমরা এই দুইটা বিন্দু যোগ করে দিব, এ এবং সি যোগ করে দিব, তাহলে এ বি সি হচ্ছে কি উদ্দিষ্ট ত্রিভুজ। তো আমি এখন বইয়ের ভাষায় বলি, যে কোনো রশ্মি বিসি থেকে এই যে বিসি সমান বি নিছি, বি বিন্দুতে বিএফ লম্ব বি ই আঁকি। এখন এফ বিএফ রেখার উপর, সিকে কেন্দ্র করে বিএফ রেখার উপর একটা, অর্থাৎ এ সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করবো। বৃত্তচাপটা এ বিন্দুতে ছেদ করবে, তাহলে এ কমা সি যোগ করি, তাহলে এ বি সি হচ্ছে উদ্দিষ্ট ত্রিভুজ। এরপরে এরপরটাতে যাবো আমরা। আর সমান পরিসীমা বিশিষ্ট একটি বর্গ অঙ্কন করতে হবে আর কি। তো ত্রিভুজের পরিসীমা বের করতে হবে আগে। ত্রিভুজের পরিসীমা আমরা দেখছিলাম কত কত। তো ত্রিভুজের পরিসীমা মানে তিনটা বাহু, তিনটা বাহু যোগ করলে কত আসে? এই যে এই তিনটা বাহু যোগ করি, এটা পাঁচ, এটা চার, এটা হচ্ছে তিন, তো তিনটা বারো আসে। তো বারো সেন্টিমিটার বিশিষ্ট আমাদেরকে একটা বর্গ অঙ্কন করতে হবে। তো যেহেতু বর্গের মধ্যে চারটা বাহু, তো এটাকে বারোকে আমাদেরকে চার দ্বারা ভাগ করতে হবে, ঠিক আছে? চার দ্বারা চার ভাগের এক ভাগ, এই যে এটা বারো সেন্টিমিটার নিচে চার ভাগের এক ভাগ হচ্ছে এটা। তো এটা চার ভাগের এক ভাগ কীভাবে করবা? কম্পাস বসিয়ে চার ভাগ আচ্ছা অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে দুই দিকে বৃত্তচাপ করবা, এটাকে সমদ্বিখণ্ড করবা, আবার এটাকে এটাকেও সমদ্বিখণ্ডিত করবা, ঠিক আছে? চার ভাগের এক ভাগ নিবা, এক ভাগ নিয়ে আমাদেরকে বর্গটা অঙ্কন করতে হবে। তো বর্গটা কীভাবে অঙ্কন করবা? প্রথমে একটা রশ্মি নিবা, রশ্মি থেকে ওই যে চার ভাগের এক ভাগ এটা অঙ্কন করবা, এবার এখানে একটা লম্ব অঙ্কন করবা, আবার চার ভাগের এক ভাগ এটা কেটে নিতে হবে। এরপর আমাদেরকে এই বিন্দু দুটাতে বসিয়ে কম্পাস, অর্থাৎ চার ভাগের এক ভাগ, অর্থাৎ যদি পরিসীমা ফি ধরি তাহলে ফি ফোরের সমান ব্যাসার্ধ নিয়ে এফ এবং এইচকে কেন্দ্র করে দুইটা বৃত্তচাপ অঙ্কন করতে হবে, এদিক দিয়ে এদিক দিয়ে বৃত্তচাপ দুইটা, ই এফ এটা হবে জি বিন্দু, তাহলে এই দুটো যোগ করে দিলে কিন্তু আমাদের কাজ কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো আশা করি বর্গটা তোমরা অঙ্কন করতে পারবে। আট নম্বরে বলা আছে এবিসি চতুর্ভুজের A B equal to four centimetre, B C হচ্ছে ফাইভ সেন্টিমিটার, আবার এ কোণ হচ্ছে এইটি ফাইভ ডিগ্রি, বি কোণ হচ্ছে এইটি ডিগ্রি, সি কোণ হচ্ছে নাইনটি ফাইভ ডিগ্রি। তাহলে ওর তথ্যগুলোর আলোকে ডি কোণের মান বের করতে হবে আমাদেরকে। তো মনে করো এটা একটা চতুর্ভুজ এ বি সি ডি চারটা দিয়ে আছে এখানে, তো ডি কোণের মানটা আমাদেরকে বের করে নিতে হবে। তো আমরা জানি চতুর্ভুজের চার কোণের সমষ্টি হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। তো আমরা এটা চতুর্ভুজের আমরা জানি কি চতুর্ভুজের চার কোণের সমষ্টি হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। তো আমি প্রথমে এখানে যেগুলো দেওয়া আছে সেগুলো লিখে নিলাম। মনে করো এবিসি চতুর্ভুজের এক কোণ, বি কোণ, সি কোণ এগুলো দেওয়া আছে, এগুলো লিখে নিলাম। তা যেহেতু চতুর্ভুজের চার কোণের সমষ্টি হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, সুতরাং চারোটা কোণ যোগ করে তিনশো ষাট ডিগ্রি দিব আমি এখানে। তো এগুলো এখন মান বসাইছিলাম, অর্থাৎ এক কোণ, বি কোণ, সি কোণের মান কিন্তু এখানে দেওয়া আছে, মানগুলো বসাই নিবা তোমরা। আর ডি কোণের মান যেহেতু নাই সেজন্য ডি কোণটা রয়ে গেল। তো আমি এগুলো যোগ করলে পাবো কত? দুইশো ষাট। দুইশো ষাটটা যদি এ পাশে পাঠাই দিই তাহলে মাইনাস হয়ে যাবে। তো তিনশো ষাট থেকে দুইশো ষাট গেলে আর থাকে একশো ডিগ্রি, তাহলে ডি কোণের মান হচ্ছে একশো ডিগ্রি, ঠিক আছে? বুঝতে পারছো আশা করি। এখন আমরা ক নম্বর দেখব। ক নম্বরে বলা হচ্ছে কি চতুর্ভুজটা অঙ্কন করতে হবে আমাদেরকে, অর্থাৎ প্রদত্ত তথ্য অনুযায়ী এ বি সি ডি চতুর্ভুজটি অঙ্কন করো, অঙ্কনের বিবরণ ও চিহ্ন আবশ্যক। তো যেহেতু আমাদের এখানে বিবরণ দিয়ে দিয়েছে, কিছু তথ্য দিয়েছে, তথ্যের আলোকে আমরা চতুর্ভুজটা অঙ্কন করবো। অর্থাৎ এখানে চতুর্ভুজটার এ বি হচ্ছে চার সেন্টিমিটার, বিসি হচ্ছে পাঁচ পাঁচ সেন্টিমিটার। তো তিনটা কোণ এখানে দিয়ে রাখছে, কোণগুলো দেখে নিবা। এখন আমি চতুর্ভুজটা অঙ্কন করবো, দুটা বাহু তিনটা কোণ দিয়ে।
তো প্রথম আমাদেরকে এই যে দুইটা বাহু চার চার সেন্টিমিটার পাঁচ সেন্টিমিটার দুইটা নিবা, নেওয়ার পর তিনোটা কোণ অঙ্কন করে ফেলতে হবে, পঁচাশি ডিগ্রি, আশি ডিগ্রি আর পঁচানব্বই ডিগ্রি। তো আমরা কি করব এখন চতুর্ভুজটা অঙ্কন করবো। চতুর্ভুজ অর্থাৎ আমাদেরকে একটু রশ্মি নিতে হবে। রশ্মি নেওয়ার পর আমরা এখানে এক কোণ এখানে বি কোণ সেট করবো এভাবে এভাবে করে। তারপরে এই রশ্মি থেকে আমাদেরকে এই যে এটা কেটে নিতে হবে, এখান থেকে কেটে নেওয়ার পর এখানে সেট করবো বি সি কোণ। তো সি কোণ সেট করার পর আমাদেরকে এখানে রশ্মি অঙ্কিত হয়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ এটা একটা চতুর্ভুজ আকৃতি হয়ে যাবে, ঠিক আছে? তো আমি এখন বইয়ের ভাষায় বলবো, খেয়াল করবা। বইয়ের ভাষা হচ্ছে যে কোনো রশ্মি বিই থেকে এ বি সমান আমরা বি নিছি, এ ও বি বিন্দুতে যথাক্রমে এ কোণ ও বি কোণ অঙ্কন করি, ঠিক আছে? তো বিজিকে বিজি থেকে আমরা এই যে এ বাহু সমান করে আমরা কি করে নিব, বিসি অংশ কেটে নিব। এখন সি বিন্দুতে সি কোণ অঙ্কন করি, তাহলে এই সি কোণটা অঙ্কন করার পর এই যে সি জি সি ডি এবং এফ পরস্পর ডি বিন্দুতে ছেদ করে, তাহলে এ বি সি ডি হচ্ছে উদ্দিষ্ট চতুর্ভুজ। এখন আমরা পরের বিষয়টা দেখবো। আমি এখানে বর্ণনা দিয়ে রাখছি, তোমরা স্ক্রিনশট দিয়েও কিন্তু রাখতে পারো এখানে, ঠিক আছে? এখন আমরা গ নাম্বার দেখবো। ওকে, দুদিকে সামুদ্রিকের বাহু এবং এক বিকোণ হচ্ছে আশি ডিগ্রি ধরে সামুদ্রিকটা অঙ্কন করতে হবে। তো আমরা এখানে যে দুটো বাহু দেওয়া আছে চার সেন্টিমিটার পাঁচ সেন্টিমিটার, দুইটা আমরা সামুদ্রিকের বাহু ধরবো এখন, ঠিক আছে? এবং একটা কোণ বিকোণ বিকোণ দিয়ে আছে, বিকোণ হচ্ছে আশি ডিগ্রি। তো এই তথ্যগুলোর আলোকে আমরা সামুদ্রিকটা অঙ্কন করব। এখানে সামুদ্রিকের সন্নিহিত বাহু হচ্ছে এ ইকাল টু চার, বি ইকাল টু পাঁচ সেন্টিমিটার, এগুলো নিলাম। এদের অন্তর্ভুক্ত কোণ বিকোণ আশি ডিগ্রি। তো সামুদ্রিক আঁকতে হবে। তো আমি প্রথমে এই যে বাহুগুলো অঙ্কন করে নিলাম এবং আশি ডিগ্রি একটা কোণ অঙ্কন করলাম, ঠিক আছে? তো আমরা এটা কীভাবে অঙ্কন করবো আমি সহজভাবে বলি। একটা আমাদের ইচ্ছা মতো একটা রশ্মি নিব, এখান থেকে এই যে বিবাহুটা কেটে নিব। কেটে নেওয়ার পর বি বিন্দুতে আমরা এই যে এক্স কোণটা বি কোণটা অঙ্কন করবো। এই যে অঙ্কন করার পর তো যেহেতু এখান থেকে আমরা এ নিছি, আমি আবার বলতেছি এখান থেকে যদি বি নিই তাহলে এদিক থেকে নিতে হবে আমাদেরকে এ, এ কেটে নিতে হবে। তো আমি এ সমান করে এটা কেটে নিলাম। এখন এ ও সিকে কেন্দ্র করে অর্থাৎ এই যে এ সমান করে এদিকে এ অঙ্কন করবো, এদিকে বি সমান করে এদিকে বি অঙ্কন করবো, ঠিক আছে? তো আমি দেখো এই যে এ এবং সিকে কেন্দ্র করে এ বি এর সম ব্যাসার্ধ নিয়ে এ বি সি এর অভ্যন্তরে মানে সম্মুখ পাশে আর কি দুইটা বৃত্তচাপ অঙ্কন করছি, বৃত্তচাপ দুইটা ডি বিন্দু ছেদ করছে। তাহলে এই যে ডি সি কমা ডি এবং এ কমা ডি যোগ করবো, তাহলে এ বি সি ডি হচ্ছে একটি সামান্তরিক। ওকে, তো সামুদ্রিকের বর্ণনাটা এখানে আছে, তোমরা এখান থেকে তোমরা চাইলে স্ক্রিনশট দিয়েও রাখতে পারো। এখন আমরা শেষ উনিশ নম্বরে চলে যাচ্ছি। ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য চার সেন্টিমিটার ছয় সেন্টিমিটার এবং বৃহত্তম বাহু সংলগ্ন দুইটি কোণ হচ্ছে এক্স কোণ ষাট ডিগ্রি ওয়াই কোণ পঞ্চাশ ডিগ্রি। অর্থাৎ এগুলো এখন আমাদের কী করতে হবে, ক নম্বর হচ্ছে প্রদত্ত তথ্যগুলো চিত্রের মাধ্যমে প্রকাশ করা। এই যে তথ্যগুলো আমাদেরকে চিত্রের মাধ্যমে প্রকাশ করতে হবে, অর্থাৎ দুইটা বাহু অঙ্কন করবো চার সেন্টিমিটার ছয় সেন্টিমিটার এবং দুইটা কোণ অঙ্কন করবো ষাট ডিগ্রি পঞ্চাশ ডিগ্রি, ঠিক আছে? তো আমি এগুলো অঙ্কন করে নিলাম, এখানে দেখতে পাচ্ছ এখানে অঙ্কন করলাম এবং লিখলাম ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুইটি ষাট সেন্টিমিটার, বি হচ্ছে পাঁচ সেন্টি ছয় সেন্টিমিটার।
চার এবং ছয় সেন্টিমিটার। আর বৃহত্তম বাহু দুটি কি, কোণ দুটি কী কী, ষাট ডিগ্রি পঞ্চাশ ডিগ্রি এখানে, ঠিক আছে। এখন আমরা ক নম্বর দেখবো। ক নম্বর কি, ট্রাপিজিয়ামটা অঙ্কন করতে বলছে। তো ট্রাপিজিয়াম অঙ্কন করতে হলে আমাদেরকে এই তথ্যগুলো ব্যবহার করতে হবে। উপরে হচ্ছে এই যে চার সেন্টিমিটার ছয় সেন্টিমিটার দুইটা বাহু এবং দুইটা কোণ হচ্ছে ষাট ডিগ্রি পঞ্চাশ ডিগ্রি করে। তো এগুলোর মাধ্যমে আমরা ট্রাপিজিয়ামটা অঙ্কন করব। তো প্রথম আমি চিত্রের জন্য এই যে বাহু দুইটা এবং কোণ দুইটা লিখে নিলাম, এগুলোর মাধ্যমে আমি ট্রাপিজিয়ামটা অঙ্কন করব। প্রথম আমরা কী নিব, একটা রশ্মি নিব। এই যে রশ্মিটা নিলাম, রশ্মি থেকে আমাদেরকে এই বিটা কেটে নিতে হবে। বিটা কেটে নেওয়ার পর এ বিন্দুতে এক্স কোণ, বি বিন্দুতে ওয়াই কোণ অঙ্কন করব। এই কোণ দুইটা অঙ্কন করার পর আমাদেরকে এই যে এ বি থেকে আবার আমাদেরকে এ সমান করে আমাদেরকে এখান থেকে এটা কেটে নিতে হবে, ঠিক আছে। কেটে নেওয়ার পর আমরা এখানে এক্স কোণ সেট করব। তো এক্স কোণ সেট করার সাথে সাথে এখানে একটা বাহু, এই বাহুকে কী করে যাবে, ছেদ করে যাবে, ঠিক আছে। অর্থাৎ এই যে ইসি বাহু বিজেড বাহুকে ছেদ করে যাবে, ঠিক আছে। তো এখানে সি বিন্দু যে ছেদ করে যাবে সেখানে আমাদেরকে আবার একটা কোণ অঙ্কন করতে হবে, এখানে ওয়াই কোণ অঙ্কন করবো। ওয়াই কোণ অঙ্কন করলে এই যে সিডি এবং সিডি এই যে এজেডকে ছেদ করে যাবে, ঠিক আছে। তাহলে এবিসিডি হচ্ছে উদ্দিষ্ট সামুদ্রিক। আমি আরেকবার বলে দেখাচ্ছি তোমাদেরকে, ভালো করে খেয়াল করবা। অর্থাৎ এখন আমি বইয়ের ভাষায় বলবো, যে কোনো রশ্মি বিএক্স থেকে, ঠিক আছে, এই যে এ বি সমান বি নিব, ঠিক আছে, বি নিছি। এখন বি বিন্দু এ ও বি বিন্দুতে যথাক্রমে এক্স কোণ ওয়াই কোণ আঁকি, এই যে আঁকছি। আঁকার পর এখন এখান থেকে এ বি থেকে এই যে এ ই সমান আমরা এ নিছি, ঠিক আছে। তাহলে এ ই বিন্দুতে ই বিন্দুতে আমাদেরকে এক্স কোণ অঙ্কন করতে হবে। এক্স কোণ অঙ্কন করলে তাহলে ইসি সমান্তরাল এ ওয়াই অঙ্কন করি, ঠিক আছে। এখন এই যে ইসি বিজেড পরস্পর সি বিন্দুতে কী করে যায়, ছেদ করে যায়। এখন সি বিন্দুতে আমাদেরকে ওয়াই কোণ অঙ্কন করতে হবে। ওয়াই কোণ অঙ্কন করলে কী হবে, এই যে সিডি এবং বি এ পরস্পর সমান্তরাল, ঠিক আছে, সমান্তরাল রেখা আঁকি। তাহলে এই যে সিডি এবং এ ওয়াই পরস্পর কি বিন্দুতে যাবে, ডি বিন্দুতে ছেদ করে যাবে। তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট ট্রাপিজিয়াম, ঠিক আছে। আমরা বর্ণনাটা যদি তোমাদেরকে দেখাই, এখান থেকে তোমরা এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, ঠিক আছে। গ নম্বর কি বলা আছে দেখো, উদ্দীপকের বাহু দুইটির সামুদ্রিকের কর্ণ, বাহু দুইটির সামুদ্রিকের কর্ণ ধরবো এখন, ঠিক আছে, এবং ওয়াই কোণকে অন্তর্ভুক্ত কোণ বিবেচনা করে সামুদ্রিক অঙ্কন করতে হবে। তো আমি দুইটা কর্ণ একটা বা কোণ অঙ্কন করে নিব। দেখো এই যে সামুদ্রিকের কর্ণ ধরলাম আমি এগুলোকে, কর্ণ মানে মাঝখান দিয়ে যেগুলো যায় সেগুলো হচ্ছে কর্ণ। তো আমি এগুলো ধরলাম আর কি, এ হচ্ছে চার, বি হচ্ছে ছয় সেন্টিমিটার এবং একটা কোণ নিলাম পঞ্চাশ ডিগ্রি কোণ। তো আমরা প্রথমে কি করব, প্রথমে আমরা আমাদের ইচ্ছা মতো একটা রশ্মি অঙ্কন করবো, ঠিক আছে। তো আমি যদি প্রথমে একটা রশ্মি অঙ্কন করি, রশ্মির থেকে আমাদেরকে এই যে বি বাহু সমান করে আমরা এটা কেটে নিলাম, বিসি অংশ আইসি অংশ কেটে নিলাম, ঠিক আছে। কেটে নেওয়ার পর আমাদের এটার মধ্যবিন্দু নির্ণয় করতে হবে। এই দুইটার মধ্যবিন্দু হচ্ছে এটা, অর্থাৎ অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে দুই পাশে বৃত্তচাপ আঁকলে মধ্যবিন্দু নির্ণয় করা যায়। তো এই বিন্দুতে আমাদেরকে এই যে কোণ পঞ্চাশ ডিগ্রি কোণ সমান করে এই কোণটা অঙ্কন করে নিতে হবে, ঠিক আছে। এখন এই যে ওপি এর বিপরীত রশ্মি ওডি অঙ্কন করতে, ও কি অঙ্কন করতে হবে, ঠিক আছে। ও কি অঙ্কন করার পর ও কিউ থেকে এবং ওপি থেকে আমাদেরকে হাফ এর সমান ব্যাসার্ধ নিয়ে এদিকে আর এদিকে, অর্থাৎ ওডি ওবি আমাদেরকে কেটে নিতে হবে। এখন আমরা কী করবো, এগুলো যোগ করে দিব, বিন্দুগুলো সবগুলো যোগ করে দিলে কাজ শেষ, ঠিক আছে। অর্থাৎ O comma B, B comma sorry A comma B, B comma D, D comma C এবং সি কমা বি যোগ করি, তাহলে এ বি সি ডি হচ্ছে উদ্দিষ্ট সামান্তরিক, ঠিক আছে। অনেকে তো তোমাদের সুবিধার্থে আমি বর্ণনাটা এখানে দিয়ে রাখছি, তুমি দেখে নিতে পারো। তো ভিউয়ার্স, আমার ভিডিও যদি কাজ আসে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখা।